লেপার্ডের হানা অব্যাহত। এবার গৃহস্থের বাড়িতে ঢুকে বেঁধে রাখা ছাগল তুলে নিয়ে গেল লেপার্ড। ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে মেটেলি ব্লকের দক্ষিণ ধূপঝোড়ার ভবেশ্বর পাড়া এলাকায়। জানা যায়, রাত আনুমানিক 1টা নাগাদ ওই এলাকার বাসিন্দা অনিল রায়ের বাড়িতে খাবারের খোঁজে হানা দেয় সেই লেপার্ডটি। ঘরে বেঁধে রাখা বেশ কয়েকটি ছাগলের মধ্যে একটি ছাগল তুলে নিয়ে চলে যায়। সকালেই দেখা যায় বাড়ির উঠোনে লেপার্ডের নখের ছাপ স্পষ্ট। বাড়ির মালিকের দাবি, এই নিয়ে মোট চারটি ছাগল লেপার্ড নিয়ে গেল। ক্ষতিপূরণের জন্য এর আগেও বন দপ্তরে আবেদন জানানো হয়েছিল, কিন্তু মেলেনি। ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকায় দিনকে দিন বন্য জন্তুর হানা লেগেছে। মনে করা হয়েছে যে পার্শ্ববর্তী গরুমারা জঙ্গল থেকে সেই লেপার্ডটি এই এলাকায় ঢুকেছিল।
যখন আমরা রাত্রে ঘুমাই, ঘুমার পরে রাত্রে 1টার সময় দেখি ছাগল একটা আইসে বাঘে নিয়ে গেছে। আইসে দেখি ছাগলটা এখনও বাঘের ছাপগুলো আছে। হ্যাঁ, রাত্রেবেলা এসে দেখি বাঘ নিয়ে গেছে ছাগলে, তো নিয়ে গেছে। তো এরকম করলে তো অসুবিধা হবে না? এর আগে এক বছর আগে একটা নিয়ে গেছে, তারপরে বছর একটা নিয়ে গেছে। এবার নিয়ে আমার চারটা, তিনটা ছাগল হলো, তিনটা ছাগল বাঘে নিয়ে গেছে। একটার দরখাস্ত করছি, এখনও পয়সা পাইনি। তো এটা কি করা যায় সে নিয়ে যদি দক্ষিণ ধূপঝোড়া বিট, দক্ষিণ ধূপঝোড়া বিট এখানে দরখাস্ত দিছি, এখনও পয়সা পাইনি। এবার আর একটা ছাগল নিয়ে গেল, এভাবে তো তিন চারটা ছাগল হয়ে গেল, এখনও পয়সাও পাইনি। তো আমি অনুরোধ করতেছি এই পয়সাটা যেন তাড়াতাড়ি পাই, আর এটা যেন ব্যবস্থা হয়। কেন প্রতি বছর ছাগল নিয়ে গেলে তো অসুবিধা হবে না আমাদের।
আপনার নাম?
অনিল রায়, দক্ষিণ ধূপঝোড়া, ভবেশ্বর পাড়া থেকে বলছি।